থাকবো। এক কাজ করি ভাই, দুজন সাহাবী চিন্তা করলেন যে একজন মুহাজির সাহাবী, একজন আনসারী সাহাবী। আনসারী সাহাবী বললেন, দেখো মুহাজির সাহাবী, আমি একটু আরাম করি, তুমি একটু ইবাদত বন্দেগী করো, আর তুমি ইবাদত বন্দেগী করলে আমি তখন আরাম করব। আমাদের যে পালা, আমরা যে মুজাহিদিনদের হেফাজতের জন্য পাহারাদার হিসেবে থাকবো, আমরা দুজন আল্লাহর নামাজে রত হয়ে যাব। সাহাবাদের নামাজ। ফাজাল মুহাজিরিয়া
জন্য সময় অতিবাহিত করার মতো আল্লাহ ক্ষমতা নসিব করেছেন। উচ্চ আওয়াজে বলুন একবার আলহামদুলিল্লাহ। সবাই মন খুলে বলুন আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক পরওয়ারদিগার বিনিয়াজ আলেম ওলামাদের জবানে মোবারক থেকে দ্বীনের কথা শোনার বেশি করে আমার আপনার জিন্দেগিতে আল্লাহ যেন পরিবর্তন হওয়ার তৌফিক নসিব করেন। সবাই বলুন আল্লাহুম্মা আমিন। আর একটু জোরে বলুন আল্লাহুম্মা আমিন। বাবাজিরা আমার, ভাইরা আমার, আল্লাহর অশেষ রহমত এই গ্রামে দু হাজার মানুষ বসবাস করে। আল্লাহ যাকে মনোনীত পছন্দ করেন, যাকে আল্লাহ হিদায়াত নসিব করেন, রাউজাতুম মিন রিয়াজিল জান্নাতের বাগানে এসে তারাই বসতে পারে ভাই। আল্লাহ আমাদের তকদির বড় করেছেন যে আজকের কোরআনের মাহফিলে আমরা সময় কাটাতে পারছি।
আল্লাহ আমাদের তৌফিক দিয়েছেন যে আল্লাহ ইসলামের ডাকে, কোরআনের ডাকে, শরিয়াতের ডাকে মুরব্বিয়ানে কেরাম, জওয়ান যুবক ভাইরা, আজকের আমরা এখানে এসে সমাবেত হতে পেরেছি। সবাই উচ্চ আওয়াজ বলুন একবার আলহামদুলিল্লাহ, মন খুলে বলুন আলহামদুলিল্লাহ। ভাই মিডিয়ারা তোমরা বসো ভাই, সে এখন শ্রোতার থেকে মিডিয়ারা বেশি হয় জলসায়। এই নিস্তব্ধ হও ভাই, এখানে আওয়াজ করবে না ভাই, একদম নিস্তব্ধ বসো। এই ওকে ওকে ডায়, এই কচি, এই আমার দিকে তাকা, চল এখান থেকে চল। তোমরা নিস্তব্ধ ভাবে দুটো কথা বলি ভাই, শোনো ভাই, যারা মিডিয়ারা এসেছেন ভালো হয়েছে আপনারা এসেছেন ভাই, ভিডিও করুন। আমার পঁচিশটা বছর লাইফে আমি ভিডিও ছাড়িনি, এখনো পর্যন্ত ছাড়ার আমার নিয়ে যে ছাড়ে সে ভাব বুঝবে। থেকে দাও থাইলে বলছে আপনার নেটে ওয়াজ আছে, তাই বলে আমি নেটে জওয়ানি বয়সে দিই, বুড়ো বয়সে দেখি করবো, বুড়ো হয়ে গেছি। যখন ওয়াজ করতাম তখন দেই না, এখন কিছু কিছু জায়গায় সব নেটে দেয়। এই গান পড়া জলসা করতে ভাইরে বাইশ জন মিডিয়ারা এসছে, তাই শ্রোতার থেকে মিডিয়ারা বেশি। তা যাই ওনারা এসছেন, ধন্যবাদ আপনাদের বসে। আপনারা বসুন, ধীর স্থির ভাবে কেউ কথা বলবেন না, যখন যার করার দরকার করবেন ভাই। আমি আমার মেহল্লাবাসী বসে আছেন, বাইরের ভাইরা যারা বসে আছেন, আর আমি আমার কমিটি সাহেবদের যারা অক্লান্ত পরিশ্রম করে জলসা দিয়েছেন ভাই,